মহান বিজয় দিবস উপলক্ষে মুক্তিযুদ্ধে জীবন উৎসর্গকারী শহীদ পুলিশ সদস্যদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এবং বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম বিপিএম। মঙ্গলবার সকাল ৮টায় রাজারবাগ পুলিশ লাইন্স স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে তারা শ্রদ্ধা জানান। অনুষ্ঠানের শুরুতে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বক্স চৌধুরী উপস্থিত ছিলেন। পরে বাংলাদেশ পুলিশ বাহিনীর পক্ষে Inspector General of Police IGP Baharul Alam BPM Shahid police সদস্যদের স্মরণে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এরপর ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। সবশেষে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন এবং বাংলাদেশ পুলিশ উইমেন্স নেটওয়ার্ক BPWN এর নেতৃবৃন্দ শহীদ পুলিশ সদস্যদের প্রতি সম্মিলিতভাবে শ্রদ্ধা জ্ঞাপন করেন। মহান মুক্তিযুদ্ধে আত্মত্যাগকারী শহীদ পুলিশ সদস্যদের স্মরণে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে বিজয় দিবসের কর্মসূচি শুরু করেন বাংলাদেশ পুলিশ।